জান্নাতুল বাকি আরবিতে বলা হয়ে থাকে বাকিউল গারকাদ, মাকবারাতুল বাকি। এটি মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। জান্নাতুল বাকির পেছনে একসময় একটি ইহুদি কবরস্থান ছিল। পরবর্তীতে উমাইয়া আমলে তা জান্নাতুল বাকির অংশে পরিণত করা হয়। ইমাম মালিক রাদিয়াল্লাহু এর মতে জান্নাতুল বাকিতে অন্তত দশ হাজার সাহাবীর কবর রয়েছে। উনিশশো ছাব্বিশ সালে আব্দুল আজিজ বিন সৌদের শাসন আমলে কবরগুলোতে ছোট চিহ্ন রেখে মাজার ও স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হয়। একই বছর জান্নাতুল মুআল্লার মাজারগুলোও ধ্বংস করে ফেলা হয়। এ সময় বহির্বিশ্বের মুসলিম সম্প্রদায় প্রতিবাদ জানালেও এসব স্থাপনা ধ্বংস করে ফেলা হয়। এছাড়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবরস্থানে কয়েকবার এসেছেন। পূর্বে এখানে কবরের উপর স্থাপনা ছিল। ওসমানী খেলাফত ও তার পূর্বে এসব কবরকে কেন্দ্র করে নানা ধরনের কুসংস্কার প্রথা চালু হয়। আয়েশা রাদিয়াল্লাহু বলেছেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাতে জান্নাতুল বাকির দিকে বেরিয়ে যেতেন এবং বলতেন, হে কবরের মুমিন সম্প্রদায়, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তোমাদের নিকট এসেছে যা তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল। কাল কিয়ামত পর্যন্ত তোমরা অবশিষ্ট থাকবে এবং ইনশাআল্লাহ নিশ্চয়ই আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। হে আল্লাহ, তুমি বাকিউল গারদবাসীদের ক্ষমা করে দাও।